দেখো ইশে নীদ বেঙ্গেছে ধরাত ফুল চে ভুল বেঙ্গেছে সৃষ্টি জগতে দেখো ই দেশে নিদ বেঙ্গেছে ধরাত ফুল ফুটেছে ভুল চে সৃষ্টি জগতে নূর দুলে চে

জাহু বলে বয়ে প্রাবলে লোটাই পড়েছে নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে উজ্জাহু বলে বয়ে প্রাবলে লোটাই পড়েছে নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে প্রেমের বিতি প্রাণের গীতি প্রেমের বিতি প্রাণের গীতি গাইল জগতে মহানবীর মৌল দিল ইমান রাঙাতে মহানবীর মৌল দিল ইমান রাঙাতে মহানবিৰি মৌলো দে ল ইমানে ডাঙাতে কুচিৰি ফাগুনি পেমে ৰাগুণী চঢ়াই জগ তে নৰিকলক কলে ৰো পেৰে বাদলে ভঁয়চে মৰু তেঙে কুচিৰি ফাগুনি পেমে ৰাগুণী চঢ়াই জগ তেঙেঙে নৰিকল লগ কলে ৰো পেৰে বাদলে ভঁয়চে মৰু তেঙেঙে নবীৰে সে যে সদস্য নবীৰিপদ সে কে যে সদস্য দায়া মায়া তেনে মহান বিরে মৌল দেল ইমানে ডাঙা তে মহান বিরে মৌল দেলো ইমানে দাঙ্গাতে মহান বিরে মৌল দেলো ইমানে ডাঙাতে কুফর চেড়ে পেমে পড়ে নিতু ৰূপাসান সিদি ভুলে এসকে দুলে আনিলো ইমাঙাঙান কুফর চেড়ে পেমেহ পড়ে নিশাঙাঙান সিদি কি ভুলে এসকে দুলে আনিলো ইমাঙাঙানবতাই উদারতাই মানবতাই উদার মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে দেখো ই দেশে চে নিদ বেঙ্গে চে তামে ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে দেখো ই দেশেছে নিদ ভেঙেছে তামামি দরাতে ফুল ফুটেছে ভুল ভেঙেছে সৃষ্টি জগতে নুর দুলিছে সুর উঠেছে নুর দুলিছে সুর উঠেছে দুঃখের হিয়াতে মহানবীর মৌল দিল ইমানে রাঙাতে মহানবীর মৌল দিল ইমানে Imani dangati Mohanu biri moolo delo Imani dangati Mohanu biri moolo delo Imani dangati